বিসমিল্লাহির রহমানির রহিম। হাল আতাকা হাদিসু মূসা, মুসার বৃত্তান্ত তোমার কাছে পৌঁছেছে কি? ইদ নাদাহু রাব্বুহু বিল ওয়াদিল মুকাদ্দাসি তুওয়া, যখন তার রব তাকে পবিত্র তুয়া প্রান্তরে ডাক দিয়ে বলেছিলেন, ইযহাব ইলা ফিরআউনা ইন্নাহু তাগা, ফেরাউনের কাছে যাও, সে সীমা লঙ্ঘন করেছে। ফাকুল হাল লাকা ইলা আন তাযাক্কা, তাকে জিজ্ঞাসা করো তুমি কি পবিত্রতা অবলম্বন করতে ইচ্ছুক? ওয়াহদিয়াকা ইলা রাব্বিকা ফাতাখশা, আর আমি তোমাকে তোমার রবের দিকে পথ দেখাই যাতে তুমি তাকে ভয় করো। ফারাহুল আয়াতাল কুবরা, অতঃপর মুসা আলাইহিস সালাম তাকে বিরাট নিদর্শন দেখালেন। ফাকাযযাবা ওয়া আসা, কিন্তু সে অস্বীকার করলো, অমান্য করলো। সুম্মা আদবারা ইয়াসআ, অতঃপর সে আল্লাহর বিরুদ্ধে জোর প্রচেষ্টা চালানোর জন্য সত্যের উল্টো পথে ফিরে গেল। ফাহাশারা ফানাদা, সে লোকদেরকে একত্রিত করলো আর ঘোষণা দিল, ফাকালা আনা রাব্বুকুমুল আলা, সে বলে আমি তোমাদের সর্বশ্রেষ্ঠ রব। ফাআখাযাহুল্লাহু নাকালাল আখিরাতি ওয়াল উলা, আখিরাতি ওয়াল উলা, পরে সে আল্লাহ তাকে আখিরাত ও দুনিয়ার আযাব পাকড়াও করলেন। ইন্না ফি যালিকা লাইবরাতান লিমান ইয়াখশা, যে ভয় করে এমন প্রতিটি লোকের জন্য এতে অবশ্যই শিক্ষা রয়েছে। সম্মানিত উপস্থিতি, মুসা আলাইহিস সালামকে আল্লাহ ফেরাউনের কাছে পাঠিয়েছিলেন কয়েকটা বিষয় নিয়ে, তাকে তাওহীদের দাওয়াত দেওয়ার জন্য, তাকে আল্লাহর আযাবের ভয় দেখানোর জন্য। আল্লাহ তাআলা তার রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তারই আরেক বান্দা ও রাসূল মুসা আলাইহিস সালামের সম্পর্কে অভিহিত করে বলেন, তিনি তাকে ফেরাউনের প্রতি প্রেরণ করেন আর তাকে বিভিন্ন ধরনের মুজিজা দ্বারা শক্তিশালী করেন, কিন্তু তা সত্ত্বেও ফেরাউন কুফরি অবাধ্যতার উপরে নিবচ্ছিন্ন ছিল। সে আল্লাহর কথাকে ওভারটেক করলো, আবার কি করলো? কুফরি করলো, প্রত্যাখ্যান করলো। অবশ্যই আল্লাহ তাআলা তাকে মহাপরাক্রমশালী সর্বশক্তিমান পাকড়াওর মতো পাকড়াও করলেন। অনুরূপভাবে তোমরা যা বিরুদ্ধাচরণ করো এবং তুমি যা নিয়ে আগমন করেছো তা অস্বীকার করে, তাদেরকে একই পরিণত ঘটবে। অর্থাৎ আল্লাহ তাআলা আমরা জানি ইন্না ফি যালিকা লাইবরাতান লিমান ইয়াখশা, যে ভয় করে এমন প্রতিটি লোকের জন্য এতে রয়েছে শিক্ষা। আল্লাহ বলেন হালাতাকা হাদিস মুসা, মুসার বৃত্তান্ত তোমার কাছে পৌঁছেছে কি?
ইদ নাদাহু রাব্বুহু, যখন তার রব তাকে ডেকে বলেছিলেন যে তাকে তিনি ডাক দিয়ে তার সঙ্গে কথা বললেন, বিল ওয়াদিল মুকাদ্দাসি তুয়া, পবিত্র গুহা প্রান্তরে, ইযহাব ইলা ফিরাউনা ইন্নাহু তাগা, যাও ফেরাউনের কাছে, সে সীমা লঙ্ঘন করেছে, অহংকারী, বিদ্রোহী, উদ্যত পোষণ করেছে। ফাকুল হাল লাকা ইলা আন তাযাক্কা, তাকে জিজ্ঞাসা করো তুমি কি পবিত্র অবলম্বন করতে ইচ্ছুক? মুসা আলাইহিস সালাম তাকে গিয়ে বলছে তুমি কি পবিত্র হতে চাও না? পবিত্র হওয়া দরকার আছে কি না? ওয়াহদিকা ইলা রব্বিকা ফাতাখশা, আর আমি তোমাকে তোমার রবের পথ দেখাবো যাতে তুমি তাকে ভয় করো। সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাম এত কিছু দেখার পরও সে অস্বীকার করলো এবং বলল, ফাকালা আনা রব্বুকুমুল আলা, সে বলল আমি তোমাদের সর্বশ্রেষ্ঠ রব। হুম ফাখাযাহু আল্লাহ করেছে আল্লাহ তাকে আখিরা ও দুনিয়াতে আযাব পাকড়াও করলেন। আল্লাহ তাআলা তাকে পানিতে চুবাই মারলেন, এমনভাবে চুবাই মারলেন তার পুরা গোষ্ঠীকে নিমজ্জিত করে দিলেন, যেটা আমরা জানি। আসুন, আল্লাহ তাআলা আমাদের দুনিয়া পাঠিয়েছে তার ইবাদত, তার দশাত্ম, তার হুকুম মানার জন্য, তার হুকুম, তার ইবাদত, তার আইনকে মেনে চলার জন্য। যদি আমরা মেনে চলি তা আমরা সফলতা অর্জন করবো ইনশাআল্লাহ। সুবহানাকাল্লাহুম্মা।